আমাদের শেষ সুর্যাস্ত। কিছু প্রেম এমনভাবে শুরু হয় যে মনে হয় এটি কখনোই শেষ হবে না, অথচ তা শেষ হয়ে যায় একেবারে অপ্রত্যাশিতভাবে। রিমা এবং ইমরান তাদের সম্পর্কের শুরুটা ঠিক এমনই ছিল। প্রথমবার যখন তারা একে অপরকে দেখেছিল, তখনও জানত না যে এই সাধারণ দেখা তাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিবে। রিমা ছিল এক তরুণী যার স্বপ্ন ছিল বড় কিছু করার। সে একটি ছোট শহরে বেড়ে উঠেছিল, কিন্তু তার স্বপ্নের শহর ছিল আরও দূরে, যেখানে আকাশ ছিল নীল, বাতাস ছিল শীতল এবং গাছগুলো ছিল দারুণ সবুজ। কিন্তু সে জানত, তার ছোট শহর থেকে তার স্বপ্ন পূরণ করতে গেলে অনেক চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে। ইমরান ছিল তার বিশ্ববিদ্যালয়ের সহপাঠী, একজন মেধাবী ছেলে যাকে সবাই ভীষণ শ্রদ্ধা করত। কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত শূন্যতা, যেন কিছু একটা তার জীবন থেকে হারিয়ে গেছে। একদিন বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে প্রথম দেখা হয় রিমা আর ইমরানের। রিমা একটা বই পড়ছিল আর ইমরান হঠাৎ করে এসে তার পাশে বসে। প্রথমে তারা একে অপরের দিকে তাকিয়ে থাকলেও অদৃশ্য এক বন্ধন তৈরি হয়ে গেল। কিছুই বলা হয়নি, কিন্তু রিমা অনুভব করেছিল কিছু একটা ছিল যা তার জীবনকে বদলে দেবার ক্ষমতা রাখে। শুরুতে তাদের সম্পর্ক ছিল শুধুমাত্র পড়াশোনা এবং ক্যাম্পাসের সাধারণ আলাপচারিতা। কিন্তু যখনই তারা একে অপরের সঙ্গে বেশি সময় কাটাতে শুরু করলো, তাদের মধ্যে এক গভীর বন্ধন গড়ে উঠল। ইমরান রিমাকে দেখল এমনভাবে যেন তার পৃথিবী রিমার চারপাশেই ঘুরছে, আর রিমা ইমরানের চোখে এমন কিছু দেখল যা তাকে তার নিজের জীবনের অনেক অজানা দিক খুলে দিতে সাহায্য করেছিল। একদিন বিশ্ববিদ্যালয়ের শেষ দিনের দিকে রিমা তার হাত ধরেই বলল, আমরা কি কখনো একে অপরকে পুরোপুরি বুঝতে পারব? ইমরান একটু চিন্তা করে বলল, ভালোবাসা এমনই, কখনো শেষ হয় না। তবুও আমরা সব কিছু জানতে পারি না। তবে যদি তুমি তোমার সব কিছু আমাকে দিতে পারো, তাহলে আমি জানি একে অপরকে ভালোবাসার সবচেয়ে সুন্দর উপায় এখানেই।
দিনগুলো আরও তীব্র হয়ে উঠল। তারা একে অপরের জীবনে অমূল্য হয়ে উঠেছিল। রিমা ইমরানের কাছে কেবল একজন বন্ধু ছিল না, সে ছিল তার অন্ধকার দিনের আলোর উৎস, তার সুখের সঙ্গী। ইমরান রিমাকে তার জীবনের প্রতিটি মুহূর্তে সঙ্গী মনে করত। সে জানত তার জীবনে সে যা চেয়েছে তার সব কিছু রিমার মধ্যে রয়েছে। তাদের সম্পর্ক তখন শুধু একটি সম্পর্ক নয়, এটি হয়ে উঠেছিল দুটি হৃদয়ের এক অমলিন সংযোগ। তবে জীবনের বাস্তবতা কখনোই সহজ হয় না। একদিন রিমা জানালো তাকে কাজের জন্য বিদেশ যেতে হবে, তার স্বপ্নের শহরটিতে। ইমরান জানত রিমা যদি তার স্বপ্ন পূরণের পথে চলে যায় তবে তাদের সম্পর্কটি বাধাগ্রস্ত হবে। তবুও সে রিমাকে কোনোভাবেই আটকাতে চায়নি। সে বলল, তোমার স্বপ্ন পূরণ করতে যাও, আমি জানি তুমি আমার থেকে অনেক দূর এগিয়ে যাবে, কিন্তু কখনো ভুলে যেও না, আমার হৃদয় তোমার পাশে থাকবে। রিমা তার চোখে জল নিয়ে বলেছিল, তুমি জানো আমি তোমাকে হারাতে চাই না, কিন্তু কখনোই আমি তোমার ভালোবাসাকে স্বার্থপরভাবে নিজের কাছে রাখব না। তুমি যদি না থাকো আমার জীবনে কিছুই আর সঠিক হবে না, কিন্তু আমি জানি তোমার ভালোবাসা আমাকে সব সময় দিয়ে যাবে। তাদের সেই শেষ সাক্ষাতের পর থেকে কিছু মাস কেটে গেল। রিমা তার স্বপ্নের শহরে চলে গেল, আর ইমরান তাকে লেখা চিঠি পাঠাতে লাগলো। প্রতিটি চিঠিতে সে তার অনুভূতি, তার স্বপ্ন এবং তার জীবন নিয়ে ভাবনা শেয়ার করত। কিন্তু একদিন রিমার থেকে আর কোনো চিঠি আসেনি। ইমরান চিন্তিত হয়ে পড়ল। বারবার ফোন করলেও কোনো উত্তর পেল না। শেষে একদিন রিমানের কাছ থেকে একটা কল পেল। ইমরান, আমি আর ফিরতে পারবো না। ইমরান ঘাবড়ে গিয়ে বলল, তুমি কি বলছো? তুমি কোথায়? কেন এমন বলছো? রিমা কাঁদতে কাঁদতে বলল, আমার শরীরে এক ভয়ানক রোগ ধরা পড়েছে।
ডাক্তার বলেছেন খুব বেশি সময় নেই, কিন্তু আমার একটাই অনুরোধ, তুমি আমার জন্য একবার শেষ সূর্যাস্ত দেখবে, যেখানে আমরা একসাথে থাকব। ইমরান তার কথায় বিশ্বাস করতে পারছিল না। সে দ্রুত রিমার কাছে পৌঁছানোর জন্য প্রস্তুত হলো এবং সেই একদিন তারা এক পাহাড়ের শীর্ষে দাঁড়িয়েছিল। সূর্য নিম্নগামী, আকাশে লাল আভা বিরাজ করছে। রিমা তার মুখে হাসি নিয়ে ইমরানের দিকে তাকিয়ে বলল, আমরা একসাথে এই সূর্যাস্ত দেখতে চেয়েছিলাম, কিন্তু আমি জানি এটা আমাদের শেষ সূর্যাস্ত হতে চলেছে। তুমি কোথাও যাবে না, আমি তোমার হৃদয়ে চিরকালই থাকব। ইমরান তখন তার হাত ধরে বলল, আমরা জানি না ভবিষ্যৎ কী অপেক্ষা করছে, কিন্তু আমি জানি তোমার ভালোবাসা আমার জীবনকে আলো দিয়ে গেছে। তুমি যত দূরেই যাও না কেন, আমি তোমাকে কখনো ভুলব না। আমাদের ভালোবাসা চিরকাল থাকবে। আর তারপর রিমা এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে বলল, ভালোবাসা কখনো হারায় না, তা চিরকাল থাকবেই। অবশেষে সূর্যটি অস্ত গেল, আর রিমা চোখ বন্ধ করে ইমরানের হাত ধরে পৃথিবী থেকে চলে গেল। কিন্তু ইমরান জানত তাদের প্রেম কখনো শেষ হবে না। এটি একটি অমর ভালোবাসা যা পৃথিবীর সব কিছুর ওপরে থাকবে। তাদের ভালোবাসার গল্প চিরকাল স্মরণীয় হয়ে থাকবে, যেন সূর্যাস্তের শেষ আলো, যা কখনো মুছে যায় না। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।